হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে একটা ছোট্ট মেকআপ টিউটোরিয়াল। না, মেকআপটা আমি করছি না, সবাই দেখতেই পাচ্ছ এখন আমার হেয়ার ক্রিম চলছে। আর এটা হচ্ছে ফার্স্ট স্টেজ, যাওয়ার সাথে সাথে আগে আমার চুলটার সঙ্গে ছেড়খানি হয়। তো হেয়ার প্রিপারেশন হয়ে গেছে, হেয়ার ক্রিম হয়ে গেছে। আর আমার বিউটিফুল একটা মেকআপ আর্টিস্ট ছিল আমার সাথে, ওর নাম হচ্ছে স্বর্ণালী। ও হাওড়ার সাইড থেকে এসেছে, আমার এক্স্যাক্ট জায়গার নাম মনে নেই। আর আমাদের শ্যুট হচ্ছিল লেন্স কুইন স্টুডিও বেলঘরিয়াতে, আর ফটোগ্রাফার ছিল শুভঙ্কর দাস। এবার ও যেটা করছে, ও হচ্ছে আমার মানে যেটা হচ্ছে স্কিন প্রিপারেশন যেটা হয়, ফার্স্টে ও হেয়ারের ক্রিম্পিংটা করে নিয়েছে, দেন তারপর ও আমার স্কিন প্রিপারেশন করছিল। স্কিন প্রিপারেশন মানে সবাই জানো যে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং এটা মাস্ট। ইভেন তারপর পোর মিনিমাইজিংয়ের জন্য পোর প্রাইমার, মানে যা যা ইউজ করা যায় আর কি ইনডোর শ্যুটে, মানে যেগুলোতে অ্যাকচুয়ালি ইনস্ট্যান্ট গ্লো আসে সেগুলো করে নিয়েছে। দেন ও আমার আইব্রোটা লাইক ড্র করে নিয়েছে, নিয়ে এবার যেটা করছে সেটা হচ্ছে ও আইব্রোটা কনসিল করলো, দেন বেস বসিয়েছে, বেসটা বসাচ্ছে। আর আমরা কিন্তু খুব বকবক করছিলাম, মানে আমাদের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো আমরা খুব ওখানে খুব ভীষণ বকবক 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 করে কাজ করছিলাম। আর খুব মজাও লাগে এরকম বকবক করে কাজ করতে। এইবার ও আমার স্কিনে পাউডার সেটিং করছিল, আর পাউডার সেটিং করার সময় বলেছিলাম সাইড থেকে নিতে, because আমাকে খুব বিচ্ছিরি লাগছিল দেখতে, পুরো মুখটা সাদা ভূতের মতো লাগছিল। তো সাইড থেকে নিচ্ছিলাম, আমি বললাম সাইড থেকে নে, আমি একটু পোজ দিচ্ছি, ইয়াস আমি লুকটা দিলাম। দেন গল্প করছিলাম আমরা, পাশে আরও সবাই গল্প করছিল, সেগুলো শুনছিলাম, সেই জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়ে ওন ভয়েস দিয়ে দিলাম। তো এটা জানো সবাই যে এই যে প্রসেসটা, লাইক পাউডারটা সেট করাটা, এটা খুব ভালো করে পাউডারটা সেট করতে হয়, because of অনেক স্কিন প্রিপারেশনের সময় আমাদের অনেক অয়েল লাগানো হয়, অনেক ময়শ্চারাইজার লাগানো হয়, তো ঠিকঠাক করে যদি পাউডারটা সেটিং না হয় তাহলে মেকআপটা উঠে যেতে পারে, নষ্ট হয়ে যায়। দেন তারপরও আমার মানে আইয়ের যে ইয়েটা, শেডটা, সেটা খুব সুন্দর করে ব্লেন্ড করছিল। আমার প্রথমে দেখে মনে হয়েছিল যা এত হলুদ দিয়েছে, এত গ্রিন দিয়েছে, কেমন হবে জানি না, বাট তোমরা এন্ডটা দেখো, রেজাল্টটা তোমাদের খুব ভালো লাগবে। এখনও আমাকে দেখতে খুবই বিচ্ছিরি লাগছে, পুরো সাদা মুখ, তার মধ্যে কালো এক দুটো আইব্রো, অ্যান্ড তারপর গ্রিন, ইয়েলো, ব্লু, এই সব টাইপের আই লাগছে। আর এটা হচ্ছে সবচেয়ে বেস্ট পার্ট লাগে আমার মেকআপের, সেটা হচ্ছে ব্লাশ অন আর হাইলাইটস। এবার দেখো আমার मैं कैसा निखर रही हूँ, मैं कैसा গ্লো কর রही हूँ। এখানে আমাকে খুব খুব মিষ্টি লাগছে, আমি নিজেই ক্রাশ খেয়ে যাচ্ছিলাম দেখে যে না খুব সুন্দর হয়েছে মেকআপটা। প্রথমে একটু ডাউটফুল ছিলাম আমি, because এরকম অনেক মেকআপ আর্টিস্টই আছে যারা, মানে আমি বলবো না তাদের কাজ খারাপ, বাট তারা হয়তো শেড বুঝতে পারে না বা সেই সময় হয়তো নার্ভাস হয়ে যায়, তো নার্ভাস হয়ে ভুলভাল জিনিস অ্যাপ্লাই করে ফেলে, মানে তারা অ্যাকচুয়ালি তখন প্রচণ্ড মানে কনফিউজ হয়ে যায় যে কীভাবে সাজাবো, কী করব।
এখানটায় আমাকে একটু বলেছে একটু লুক দিতে, আমি একটু নকশা করে লুক দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড তারপর আমাকে এই 8-10 ভরির গয়না পরানো হয়েছিল, বাট গয়নাগুলো খুব সুন্দর। ড্রেসটাও আমাদের যে স্টুডিও ওনার ছিল তার ছিল, মানে বেলঘরিয়া ওই লেন্স কুইন স্টুডিওর ওনারের ছিল ড্রেসটা। তো this is my final look. So সবাই জানাও আমার লুকটা কেমন হয়েছে। আর স্বর্ণালী অনেক দূর থেকে এসে আমাকে সাজিয়েছে। অ্যান্ড সিরিয়াসলি আমার লুকটা ভীষণ পছন্দ হয়েছে, আমার ভীষণ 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 প্রিয় লুক এটা। Thank you so much, Swarnali, thank you so much everyone for watching me. Thank you.